সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খুঁজে নাও চোখ খোঁ কোড়ানে সমাধান চাও যদি জীবনে মরনে ফিরে যাও খুঁজে নাও চোখরা খোঁকোড়ানে তবেই পাবে সুখ শান্তির ঠিকানা তবেই পাবে সুখ শান্তির ঠিকানা যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান হ সমাধন সমাধন চও যদি জীবনে মরনে ফিরে যাও খুঁজে না চৌখরা কুকুরে সমাধান হ সমাধন হে চির অমল চিরমু তীর ডাক যে মহাবানী ঘোদারী কালামে পাক হে তো চির অম্ল চিরমুক্তির ডাক হে যে মহাগানী ঘোদারী কালামে পাক এই সেই দুনিয়া সমাধন হ সমাধন সমাধান চও যদি জীবনে মরনে ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো তোরা সমাধন হ সমাধন হে বাণী সকলের নয় শুধু মুমিনের যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের হে বাণী সকলের নয় শুধু মুমিনের যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের ঘরে বলো কি বারাষ্ট বলো ঘরে বলো কি অশান্তি দূর করে শান্তি আনে সমাধন ও সমাধন সমাধন চও যদি জীবনে মরনে ফিরে যা খোঁজে নাও চোখরা খুকুর সমাধন চও যদি জীবনে মরনে ফিরে যাও নাও চোখ চোখরা খুকুর সমাধন হ সমাধান তাহার পরশ পে পাথর হল সোনা সন্দেহ ভুল নেই যারে কটি কনা তাহার পরশ পে পাথর হল সোনা সন্দেহ ভুল নে যারে এ কনা এক বিপ্লব পিছে ফেলে যাতো সব এক বেপ্লব পিছ ফেলে যাত সব এগিয়ে চলে সে সমাধান হ সমাধান সমাধন সমাধান চৌ যদি জীবনে মরণ ফিরে যাওঁ খুঁজে নাও চৌখনা কুকুরনে তো বে হিপা বেশুখ শান্তির ঠিকানা তবে হিপা বেশুখ শান্তির ঠিকানা যদি মেনে নাও তুমি মনে প্রণেহে সমাধান হ সমাধান সমাধন চাউ যদি জীবনে মরনে ফিরে যা খুঁজে নাও চোখ রাখো কোরানে সমাধান হ সমাধান হ সমাধান